ওরা চাকর রাখছে লাস্ট আপডেট দেওয়ার জন্য। হ্যালো, আমরা সবাই নাইকা নাইকা
লাগে লাগে ভালো।
হ্যালো।
নাইকা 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 নাইকা, এটা হচ্ছে নাইকার মা।
One two three go.
না, আমার বয়স ষোলো বছর। ছি, আমি হচ্ছে মডেল।
সো আমাদের আজকে হচ্ছে একটা ফটোশুট চলতেছে এন্ড সেটার জন্য আমরা এত সুন্দর করে সাজুগুজু করে ঘুরতেছি।
এবার রিলের জন্য কয়েকটা পোজ দিবেন। ড্রেসটা
এন্ড দিশামণি হেয়ারটা কার্ল করার পর এই ড্রেসটা অসম্ভব সুন্দর লাগতেছে।
Ready, one two three go.
এন্ড এই স্কার্টটা ফরএভারে পাবেন ফ্রিতে প্রমোশন,
হ্যাঁ,
আর এই যে মেকওভারটা আপু, মেকওভার প্রমোশনটা।
এন্ড এটা হচ্ছে ফরএভারে পাবেন। আর দিশার মা বুঝলাম না কি মনে করে কি মনে করে সে বউ সাজলো আজকে।
এটা পাবেন হচ্ছে সানভিস বাই তনিতে। আমাকে হচ্ছে তনি আপু বলতেছে দিশার আজকে শুট আছে, আমি বলছি না আজকে আমাকেও মডেল বানাইতে হবে। পরে বলে আচ্ছা ঠিক আছে আসো।
আর দিশার মার ডিফারেন্ট লুক হয়েছে আজকে, হেয়ার স্টাইল,
হ্যাঁ, হেয়ার স্টাইল।
হ্যাঁ, ড্রেসটা তো
because সবসময় ওনাকে দেখি যে চুল ছেড়ে রাখে একই রকম রাখে, তো আজকে হচ্ছে ডিফারেন্ট হেয়ার স্টাইল। সো আমরা সবাই আজকে মানে আমাদের হচ্ছে ফটোশুট চলতেছে।
আরে আমার ফটোশুটটা করে দেন সাথে।
এই বিন্দু আপা আসেন। ওকে, এই হচ্ছে
ও মাই গড, সারাটা আমাদেরকে দেখাই যাবে না।
এইদিকে আসেন,
এটা হচ্ছে বিন্দু।
আপনি জানেন
এদিকে আসেন।
ওয়ান টু
আর আপনার পার্লারের নাম কি বলেন?
বিন্দুস মেকওভার, আসেন আসেন।
বিন্দুস মেকওভার। ইনি হচ্ছে এদের, উনি হচ্ছে মেকআপ করে দিছে।
শান্তিবাগে আমার পার্লার।
হ্যাঁ, আজকে শুটের মেকআপ ইনি করছে।
এটা এরকম ক্লোজ
এন্ড ওনার পার্লার হচ্ছে শান্তিবাগে, বিন্দুস মেকওভার। আমরা এটা ট্যাগ করে দিব না, ফাইম এটা ট্যাগ করে দিই, ফাইমকে আপনার লিংকটা দিন।
ওয়ান থ্রি বলেন।
বিন্দু মাসি, বিন্দু মাসি, বিন্দু মাসি মুভির বিন্দু মাসিকে ধরে নিয়ে আসছি। এন্ড তানিশাকেও সুন্দর লাগতেছে, ও হোয়াইট পরছে। এন্ড দিশাকে অনেক সুন্দর লাগতেছে। এন্ড আমাকে সবসময় সুন্দর লাগে।
হুম,
ইতনি সুন্দর हमें क्या करो, নো হট।
এটা মুভ করবেন, মুভ করে
হট আপু, হট, আমরা কিউটি। হ্যাঁ।
ওকে, সো আমরা সবাই হচ্ছে আজকে ছোট ছোট বাচ্চা মেয়ে সেজে
ইয়ে নাম্বারটা দেন তো আমাকে, আমি ইয়েটা পাঠিয়ে দিই,
জিরো ওয়ান সেভেন
ঘুরতেছি। আর দিশার মা হয়েছে বউ সেজে, বউ জামাই, বউ বউ ব্যাপার, জামাই জামাই দরকার।
সেভ করে দেন একদম।
এই দিশা, দিশা তোমার আব্বারে ফোন দাও।
আব্বু কি আব্বুর সাথে তো কিছুক্ষণ
আম্মারা আম্মা গেল গা।
নেন আপু।
আগে ভিডিও কলে কথা বললো।
হ্যাঁ আচ্ছা, সো ওয়াও, আমার পরা ড্রেসটা দেখেন, আমরা একটা জলবা ফ্যাশন কে ইয়ে
হ্যাঁ ড্রেস দেখান তাড়াতাড়ি।
আগে বানিয়ে নিই, তারপরে বসেন।
হে জলবা। ওকে, সো আমরা এখন ড্রেসে চলে যাব। Thank you so much.
আচ্ছা, আমার শাড়িটার প্রাইস কত?
আমাদের পরা এই ড্রেসগুলো ফরএভার তো নিতে পাবেন।
খালি এই এই বোর্ডের জন্য খালি
এই ওনার শাড়িটার প্রাইস কত?
দেখতে হবে।
অনেকে জিজ্ঞেস করতেছে আমারে।
তেত্রিশ হাজার বা পঁয়ত্রিশ হাজার এরকম সামথিং লাইক that.
ওকে,
এই সর্বনাশ, এক্সপেন্সিভ। দিশার মা সবচেয়ে এক্সপেন্সিভ। আমরা সবাই কম দামি কম দামি ড্রেস পরছি।
হ্যাঁ,
দিশার মার শাড়িটা দেখে আসেন, রেডি ব্লাউজ সহ দিশা আম্মু শাড়িটা পাবেন আমাদের কাছে।
ভাইয়ের নাম জানি কি ভুলে গেছে, হ্যাঁ ফাহিম ভাই। হ্যাঁ,
এটা রেডি ব্লাউজ সহ, ব্লাউজ হচ্ছে free size,
জি আপু,
না, উনি জিজ্ঞেস করতেছিল শাড়ির নাম কি।
free size blouse সহ আমাদের কাছে এই শাড়িটা পাবেন, ডিজাইনার শাড়ি।
ফাহিম
এন্ড এটা অনেক অনেক হেভি ওয়ার্ক করা।
অনেক হেভি ওয়ার্ক,
এই শাড়িটার প্রাইস কত? ফাইন প্রাইসটা বের করো।
প্রাইসটা আমি দেখাচ্ছি।
এটা আপনারা আমাদের সানভিস বাই তনিতে ইনবক্স করেন। এই শাড়িটা ইমনকে বলো এটার প্রাইসটা বলে দিতে।
হ্যাঁ সানভিজের টাইম ইনবক্স করুন।
অনেক গর্জিয়াস।
এইটার খুব সম্ভবত পঁয়ত্রিশ হাজার বা সামথিং লাইক that এরকম একটা প্রাইস।
আমার অর্ধেক হাত ঢুকে গেছে।
দেখি তো ওটার প্রাইসটা।
আমি পঁয়ত্রিশ হাজার টাকা দামের শাড়ি পরে আছি।
আর একটু কম হতে পারে।
আপনি একটু একটু এরকম করে এটা আঁচলটা হ্যাঁ হ্যাঁ,
আমার কোনো দোষ নেই, যত রাবারটা ওটা
রাজমাতা।
রাজমাতা,
বলে এরকম।
রাজমা।
রাজমাতা, দিশা মাকে আজকে রাজমাতা সাজানো হয়েছে।
আমি চাপটা মারছি এক জায়গায়, অনেক মজা লাগে।
By the way thank you so much.
One two three go.
সেটাই ওর কাজ হচ্ছে এগুলা।
আপনি ইয়ে করতেছিলেন না, মুভমেন্ট দিতে পারেন এটা।
ইমন, ওই যে লাল শাড়িটা আনছিলাম না ব্লাউজ সহ,
আপু আপডেট কি? আমি তো লাস্ট লাইভে বলে দিছি যে বর্ষা হচ্ছে বেঁচে আছে, এটাই মেইন আপডেট।
ওয়ান টু থ্রি বলবো।
ওই যে
One two three
আমি তো লাস্ট লাইভে আমি যখন লাইভে এসেছি, লাইভে এসে শুনছি ও মারা গেছে, আবার লাইভে আমি ফোন দিয়ে খবর নিয়ে জানছি যে ও বেঁচে আছে।
কালকে রাতে লাল শাড়িটা আনলাম না মসলিনের ব্লাউজ বানানো, ওইটার প্রাইসটা কত?
That's it, এটাই আপডেট। আমি তো আমার তো কাজ এসব না যে মানুষের আপডেট দিয়ে বেড়াবো, আমি তো চাকর বাকর না যে মানুষের আপডেট দিয়ে বেড়াবো।
তুমি আমাকে লাইভ ফটো দেখে একটু জানাও তো, ওই যে দিশার আম্মুর জন্য রাতে যে শাড়িটা আনছি,
বাই the way, এইটা যদি কারো লাগে সেটা নেন। আমরা এখন ড্রেসে চলে যাব।
আমি বলবো
ট্যাগটা তো পাই নাই।
সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। Thank you so much.
আপু আপু এটার সাথে একটা ট্যাগ ছিল না?
এটা যদি কারো লাগে সেইটাকে নেন। দেখেন ওয়াও, এটা হচ্ছে পুরো এরকম কারচুপির কাজ করা আছে, এত সুন্দর একটা ড্রেস, পুরো ড্রেসটা এরকম কারচুপির কাজ করা।
ওয়ান টু
Just look at this one.
একটু দেখো, তুমি live photo দেখো যে ব্লাউজ রেডি করা মাসলিনের লাল শাড়িটা,
এটা হচ্ছে কারচুপির কাজের অসম্ভব সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ, এইটা হচ্ছে কাতানের দোপাট্টা। এই তানিশা বলো তো এটার প্রাইস কত হতে পারে? ডিজাইনারকে জিজ্ঞেস করো এটার প্রাইস কত।
এগুলো তো বেশি এক্সপেন্সিভ, আগে একটু আইডিয়া দাও।
না তুমি তুমি তো কাপড় চোপড় বানাও, তুমি গেস করো এটার প্রাইস কত হতে পারে।
আমি বলতে পারবো না, এর আগেও ফাইসে গেছি আমি।
তিন হাজার তিন হাজার।
ডিজাইনারকে কত? তিন হাজার। ওকে তুমি বলো। আচ্ছা এটার প্রাইস কত গেস করেন সবাই, গেস করে ফেলেন এটার প্রাইস কত হতে পারে। এত সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে কাতান দোপাট্টা।
কাতান দোপাট্টা বুঝতে হবে।
এটা মেজারমেন্ট করো, বডি কত লম্বা কত। এই হচ্ছে ড্রেস, এটা হচ্ছে দোপাট্টা, এত সুন্দর কাটচুপির কাজ করা কাতান দোপাট্টা। এই ড্রেসটা আজকে ক্লিয়ারেন্স সেলে যাবে, কে কে নিতে চান? কাটচুপির কাজ উইথ কাতান দোপাট্টা, বেনারসি কাতান দোপাট্টা, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। This is so pretty, this is so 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 pretty.
রেন্টটা এখন দেখাবো না।
এটা কার লাগবে জাস্ট আপনারা ইনবক্স করে ফেলেন আমাদের পেজে। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা ড্রেস, এটা পুরোটা এরকম কাটচুপির কাজ করা আছে, অনেক সুন্দর একটা কাটচুপির কাজ। হ্যাঁ অনেক নাইস। হ্যাঁ আপনি ওদের তিনজনের ছবি তুলে নেন একসাথে একটা।
ইয়ে Tanisha আপু আসেন।
Ma'am body forty eight plus,
Body forty plus লম্বা, body forty eight plus, body forty eight plus.
forty eight লম্বা forty six
দিশার মাকে বিয়ে করলে বড় লোক হয়ে যাবে একজন বলতেছে। এই দিশার মা, এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর, বডি কত ফর্টি এইট প্লাস লম্বা,
একজন বিয়ে করলে বড় লোক হয়ে যাবে।
প্লাস, লম্বা forty six plus.
Body body হচ্ছে ফর্টি এইট প্লাস, লম্বা ফর্টি সিক্স। এই এক স্যামরা লিখছে দিশার মারে বিয়ে করলে বড় লোক হয়ে যাবে।
হ্যাঁ, এই যে
এমডি রাহাত, দিশার দিশার মাও বিয়ে করবে বিয়ে করবে ভাব, কিন্তু পাত্রের অভাব।
বউ সেজে বসে আছে।
আর দিশার বাবা হইছে লয়ার, মামলা দেওয়ার জন্য রেডি হয়ে বসে আছে। দিশার দিশার বাপ বলতেছে এই জেলে যাবে কিনা বল।
সে তো মামলা খুঁজে সারাদিন।
দিশার বাপ বলতেছে মনে মনে এই জেলে যাবে কিনা বল।
কাম কাজ করেন নাকি দুই একটা মামলা নাকি?
ওকে, সো এইটা দিশার আম্মু শাড়িটা খুবই সুন্দর, ভেরি এক্সক্লুসিভ, ভেরি এক্সক্লুসিভ আমাদের ডিজাইনার শাড়ি। এটার জন্য আপনারা আমাদের পেজে নক করতে পারেন। By the way thank you so much. So এইটা যদি দেখেন কারো লাগে এই ড্রেসটা, এটা কারচুপির কাজ করা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আমি দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার ready dress, body forty eight, লম্বা ফর্টি বডি ফর্টি এইট লম্বা,
লম্বা forty six.
Body forty eight লম্বা ফর্টি সিক্স। হ্যাঁ, বডি ফর্টি এইট লম্বা ফর্টি সিক্স। এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার আছে দেখেন, একটার চেয়ে একটা কালার সুন্দর।
ওই ডিজাইনটা দেখাই না। হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখাই দিই, একটার চেয়ে একটা কালার কিন্তু বেশি সুন্দর। এটা ওরকম করে কাটচুপির কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, কিউট বেবি বারবি ডল লাগছে তোমাকে। Tani Akter, thank you so much, thank you.
না, মিরর দিকে
আমার স্বামীর সাথে তুই যায় কবরে শুয়ে থাক, খাদিজা বেগম তোরে ডাকতেছে আমার সাথে যে বেবি আসো আসো আসো, আমার সাথে কবরে ঘুমাই থাকো, একা একা ঘুমাইতে কষ্ট হইতেছে, তোরে নিয়ে শুয়ে থাক।
লাইটে দেখি তো
বেয়াদব কোথাকার। খালি তোমার স্বামী মরে গেছে, তোমার স্বামী কবরে, তোমার স্বামী মরে গেছে, কি সমস্যা কি?
আমার ক্যামেরা দেখি
ভালো লাগে না দেখতে? ভালো না লাগলে লাথি মেরে এখান থেকে বের করে দেবে। আমারে বল সমস্যা লাগলে, যার ভালো লাগে না সে আমারে বল, এখান থেকে লাথি দিয়ে বের করে দেবে। মানে একই কথা, স্বামী মারা গেছে, স্বামী কবরে, স্বামী বউ ওই করতেছে, এই তোর বাপের কি? তোর যদি এত দুঃখ লাগে তুই আমার স্বামীর কবর, সামরিক কবরস্থানে তুই যাই শুয়ে থাক আমার স্বামীর সাথে, যা কবরে।
এটার সাথে আপনি দাঁড়ান।
বেয়াদব কোথাকার। মানে স্বামী মরে গেছে তুমি কাজ করতে পারবে না, স্বামী মরে গেছে তুমি ওইটা পড়তে পারবে না, সেটা পড়তে পারবে না, এটা করতে পারবে না, সেটা করতে পারবে না, তোমার জামাইয়ের টাকা দিয়ে করবো। হ্যাঁ, বেয়াদব মহিলা।
ইয়েটা লুকসটা দেখবি,
অনেক সুন্দর, এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। অনেক জোস একটা ড্রেস, মানে আলতু ফালতু করবেন। স্বামী মরে গেছে তোমার, হ্যাঁ তো আমার স্বামী মরে গেছে তোর কি, তুই যে আমার স্বামীর সাথে শুয়ে থাক, বেয়াদব
লুকসটা দেখবি।
ও বাইরে ভালোই আলো আছে।
মহিলা।
এখন
হ্যাঁ দেখো,
মেজাজ খারাপ করে, একই কথা আমাকে মনে করায় দেয় বারবার, তোমার স্বামী মরে গেছে, স্বামী মরে গেছে, স্বামী মরে গেছে। হ্যাঁ, আমি গালের মধ্যে এখন লিখে রাখবো আমার স্বামী মরে গেছে।
এটা আইকনিক
মেজাজটা খারাপ লাগে। বাই the way, এই হচ্ছে আপনার ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এটা যদি কারো লাগে সে এটা কেনেন, অনেক জোস একটা dress, such a lovely one.
এইটা দিব না কটন দিব ম্যাম?
এটার প্রাইস, এইটা এত সুন্দর, এত নাইস একটা ড্রেস, তাড়াতাড়ি করে দাও। যার এটা লাগে সে এটা কেনেন। এমব্রয়ডারি, সরি, এটা হচ্ছে কারচুপির কাজ করা কাতান দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, কাতান দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা সিল্কের মধ্যে, অনেক নাইস একটা ড্রেস, নাইস একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা।
এই ডিজাইনটা থাক,
এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন।
এই যে ভর দিলে ধরতে পারে ধরেন
এত জোস একটা ড্রেস, এটা যদি কারো লাগে, এটার প্রাইস আমি কত আমি বলে দিতেছি।
ভালো আছে তো,
তনি আপু best, as a Afrin, thank you so much. সুন্দর কমেন্ট করুন, নিজের মান ইজ্জত রক্ষা করুন, সেটাই মানে একই কমেন্ট, স্বামী মারা গেছে, স্বামী মারা গেছে, ওরা চাইতেছে স্বামী মারা গেছে তারপরও এত ভালো আছে কেন, ওরা এই জন্য হিংসা লাগে। মোসাম্মদ সুবর্ণা, এক্স্যাক্টলি, মানে আমার স্বামী মারা গেছে তারপরে আমি মাথা উঁচু করে দাঁড়াইছি, স্ট্রংলি দাঁড়াইছি, লাউডলি কথা বলতেছি, কাজ করতেছি, ধুমায়া সবকিছু করতেছি, এইটা আমি ভালো আছি বা ভালো থাকার ট্রাই করতেছি আমি আমার ফ্যামিলি নিয়ে, এইটা ভালো লাগতেছে না।
একটু আমার দিকে আসো।
খুব চুলকানি, তোমার স্বামী মারা গেছে, তোমার স্বামী মারা গেছে, তুমি স্বামী মারা গেছে, তোদের জামাই তো আর মরবে না রে ফকিনি। খুবই মেজাজটা খারাপ লাগে।
এটা একটু হাইড করেন, দেখানোর সময় হাইড করেন।
মানে আমার স্বামী মারা গেছে, আমার কোনো আমার যন্ত্রণা নাই, তোমাদের যন্ত্রণা। হ্যাঁ, আমার যন্ত্রণাটা আমারই আছে, তোমরা তোমাদের কি?
এবার রিল করে নিচ্ছি বা ইয়ে করবো।
স্বামী মারা গেছে, স্বামী মারা গেছে, ভাই এত মায়া লাগলে, এত দরদ লাগলে যে আমার জামাইয়ের সাথে কবরে যে শুয়ে থাক।
এটা দিশা হাসতে হাসতে শেষ আমার কথা শুনে। এটা যদি কারো লাগে সেটা কেনেন, অনেক জোস। একই কথা বলো, একই কথা মনে করায় দেয়। এটা যদি কারো লাগে সেটা কেনেন। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা হচ্ছে সালোয়ার কাপড়। আপনি আগে বলেন এটার বডি ফর্টি এইট আছে, সালোয়ারটা unstitch, লম্বা ফর্টি Six আর সিক্স।
Ready, one, two, three, go.
আপনি বলেন এই কালারটা নেবেন নাকি ওই কালারটা? জাস্ট টেল মি, এইটা নেবেন নাকি এইটা নেবেন? কোন কালারটা, কোন কালারটা নেবেন? এইটা নাকি এইটা, এইটা নাকি এইটা, কোন কালারটা? Which one? এইটা, এই কালারটা বেশি ভালো লাগতেছে কারচুপির কাজে, ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, নাকি এই কালারটা বেশি ভালো লাগতেছে?
আর একটু পিছনে দিই, পিছনে দিয়ে এটা One, two, three, go.
Which one, কোনটা নিতে চান বলেন? এটার প্রাইস পড়ছে হচ্ছে যে আপনার অনেক রিজনেবল প্রাইস। এই সুন্দর ড্রেসটা আপনার আমরা আপনাদেরকে এটা ক্রেজি প্রাইসে দিব, আপনি এটা বিশ্বাসই করতে পারবেন। এটার প্রাইস অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। Can you imagine? Only আঠারোশো পঞ্চাশ টাকায় আমি আপনাকে এই ড্রেস দিব। জাস্ট এখনই অর্ডার করে দিবেন ক্রেজি প্রাইসে। আমি আজকে আগের লাইভেও বলছি, আজকে আমি ক্লিয়ারেন্স সেল দিব। অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় এই ড্রেসটা নেবেন, অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়।
Ready?
আর
ওয়াও, আমার পুরোটা ফরএভার তো নিতে পারবেন।
One, two, three, go.
এবার আসেন দেখেন আমরা আপনাকে কতগুলো লোন কটন দেখাবো। ডিজিটাল প্রিন্ট করা লোন কটন। এই হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট সব একই হবে। এটা হচ্ছে আপনার দেখেন হাতার কাপড়, ডিজিটাল প্রিন্ট।
Disha শেষ না?
প্রায় তোমরা তিনজন একটা ছবি তুলে নাও, তাতে করবো আমার লাইফ শেষ প্রায়।
এই যে আপু মনে হয় ভিডিও তুলতেছে।
প্রহেলিকা, এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়, একদম ফ্যাক্টরি প্রাইসে ডিজিটাল প্রিন্ট করা, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে। যেই ড্রেস আগে তোমরা তিনজনে চাই ছবি তোলো, আমাকে লাগবে না, এটা ওদের দুজনে নিয়ে নাও। যে যেটা হচ্ছে যে এই যে ড্রেস আগে আপনারা তেরোশো আশি করে নিতেন বা এগুলা মার্কেটে চোদ্দশো পনেরোশো করে সেল হয়, সেই ড্রেস আজকে আমি আপনাদেরকে শুধুমাত্র শুধুমাত্র কত করে দিব বলেন তো? শুধুমাত্র কত করে দিব এই সুন্দর ড্রেসগুলা? অনলি একদম ক্রেজি প্রাইসে দিব, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ডিজিটাল প্রিন্ট করা, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে, এই জন্য প্রাইস এত কম। টনিকে বিয়ে করে পশু কি
আমি পিছনে যাই, ওটার পায়ে জুতা আছে।
পুরুষ নির্যাতিত হতে চাই, বেয়াদব কোথাকার। অথচ তার বাড়ির কাজের লোক আপডেট আপনার থেকে বেশি স্যালারি পায়।
আমি এদিকে দাঁড়াতে হবে না, এদিকে দাঁড়াতে হবে।
নাফিসা তাবাসসুম লুবাবা, একদম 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 এক্স্যাক্টলি আপু, সেম। পিছনের ব্যাগগুলোর প্রাইস কত আমি বলে দিচ্ছি আপু, দাঁড়ান। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা design, wow this is so pretty front. এটা হচ্ছে ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। গরমের মধ্যে যদি আরাম না পাইছেন তারপরে আমাকে বলেন। অনেক সুন্দর, সিরিয়াসলি অনেক মিস করি তোমার আর লাইভগুলো, তোমার আর ভাইয়ার লাইভগুলা।
লাল কালারের।
এত রিপ্লাই দাও কেন বাজে কথার। বাংলাদেশের বেশিরভাগ ডিভোর্স বিধবা মেয়েদের এমনি হ্যারাসমেন্ট করে, বাদ দাও। অ্যান্ড সানভিকে হ্যাপি বার্থডে মা, Ayesha Hasan, thank you so much আপু। আমি যখন দেখেন একই কথা যখন আমার সামনে বারবার আসে আমার খুবই মেজাজ খারাপ হয়। বাংলাদেশের বিধবা এবং ডিভোর্সি মেয়েদেরকে অনেক হ্যারাসমেন্ট করে মানুষ, বাট এইটা রুবায়েত ফাতিমা তনি, আমাকে হ্যারাসমেন্ট করা যায় না। আমাকে যদি কেউ হ্যারাসমেন্ট করতে আসে ওর কাপড় চোপড় খুলে আমি রেখে দিই।
কি ডায়লগ, একদম মুভির ডায়লগ। ওই শালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। ওয়াও, দেখেন প্রিটি প্রিটি গার্লস, আমি একটু প্রিটি গার্লসদেরকে একটু দেখাই, আমাদের ফটোশুট চলতেছে। লুক প্রিটি গার্লস, দেখছেন? আহ, তোমাদের তিনটার সেই সুন্দর লাগতেছে। ও এটা সামনে এসে, ও জোস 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 জোস।
দিশা একটু সামনে আসো। ওকে, হ্যাঁ আপনি ওদিকটা ঘুরে যান, দিকটা this angle. হ্যাঁ আপু একটু বের হন।
দেখছেন আমাদের ফটোশুট চলতেছে। এই ফোন মোবাইলগুলো সরাই ফেলো ডেস্ক থেকে। সুন্দর লাগতেছে না ওদেরকে? দেখছেন?
সবাই একটু হাতে ধরি।
প্রিটি প্রিটি গার্লস, ওয়াও। বলো বলো
কি
সুন্দর লাগছে দিশাকে,
বলো,
সুন্দর লাগতেছে।
তোমাদের সবাইকে সুন্দর লাগতেছে।
Thank you aunty.
আপনাকে সুন্দর লাগছে।
Okay ready,
My dear, হাসিটা অনেক সুন্দর। Fakhrul Islam, thank you so much,
dress লইয়া আইবো।
smile.
thank you thank you thank you.
দাঁড়াবো এখানে একটু দাঁড়াবো। হ্যাঁ ঠিক আছে। দিশা আর একটু এদিকে আসবো হালকা।
বাজে কমেন্টের দিকে না তাকিয়ে আমার দিকে তাকাইলে তো পারো।
ওকে পারফেক্ট পারফেক্ট, ঠিক আছে।
শেখ রোহান, ও বেবি আমি তো আপনাকে দেখতে পাচ্ছি না।
এখন যাই, নাই থাকবো। হ্যাঁ দিশা সামনে দেখো, আর বাকি দুজন আপু আপনি এদিকে তাকান, আপনি এদিকে তাকান, তনিকা আপু আপনি এদিকে তাকান।
তাসমিন আফরোজ লিখছেন ফকিরের মতো লাগছে। যে যেটার সাথে ইউজ টু, যে যেটার সাথে অভ্যস্ত তার কাছে অমনই লাগে।
ইয়েস নাইস।
যার লেভেল যতটুকু তার কাছে সবকিছু অমনই লাগে।
ওকে দুজনে একটু দিশার ইয়ে থেকে হাত দিয়ে তো শোল্ডারে।
ডিয়ার তাসনিম আফরোজ,
হ্যাঁ হ্যাঁ দিশা এটা ভালো ছিল। ইয়েস লুকস ক্যামেরায়।
দেখেন আর চলেন, আপনার ফিগারটা নিশ্চয়ই এত সুন্দর না বেবি? এটা যদি কারো লাগে সেটাকে নেন, অনেক সুন্দর।
হ্যাঁ এটা হাতটা ডাউন দাও আপু, এটা এটা সেম দাও, দুইটা দুইটা একসাথে দাও।
এটা যদি কারো লাগে জাস্ট চোখ বন্ধ করে এটাকে নিয়ে নেন।
নাই একটা।
অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা, জাস্ট ডিজিটাল প্রিন্ট করা, পিওর লোন কটন।
ইয়েস নাইস।
এটা যদি কারো লাগে সেটাকে নেন। দেখেন প্রত্যেকটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ডিজিটাল প্রিন্ট করা, একটা থেকে একটা বেশি সুন্দর।
একটু দেখি দুজন দিশার দিকে তাকাই, গসিপ করি।
এই যে ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতা কাপড় দেওয়া আছে।
হ্যাঁ গসিপ করতে করতে
সাচ এ লাভলি ওয়ান, অনেক সুন্দর একটা ড্রেস, ডিজিটাল প্রিন্টের, Swiss lawn cotton, pure Swiss lawn cotton, hundred percent colour guarantee, hundred percent colour guarantee, hundred percent colour guarantee, digital print করা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন করা।
থাকবো। আপু এই যে এই এটা না জাস্ট ভর দেন। আপু আপনিও ভর দেন। না
যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
বয়স্ক নাকি?
আপনারা এরকম ফকিনি মার্কা কমেন্ট কেন করেন যে ফকিরের মতো লাগতেছে?
থাকবো, একটা ফুল নেই।
হ্যাঁ, তুই আমার প্রোফাইল দেখ, দেখছি আপনারা তো এমন করে একটা প্রোফাইল পিকচার দিয়েছেন, বুঝাই যেতেছে যে আমার পয়সায় ফুটানি মারেন।
হ্যাঁ ঠিক আছে, বিহাইন্ড the scene বানাবেন একটু হোল্ড।
আপনার মানুষকে এরকম কমেন্ট কেন করেন? একটা মেয়েরা কাজ করতেছে তাকে ইন্সপায়ার করেন। আপনার মতো মহিলারা যারা এরকম পুরুষের টাকায় ফুটানি মারে তারা না আমাদের মতো ওয়ার্কিং লেডিদেরকে সহ্য করতে পারে না।
রেডি? আরেকবার, এটা না,
কেন পারে না I really don't know.
সামনে আসো দিশা, তুমি এদিকে, আপু একটু ফিরে আসেন।
But আপনি এরকম ফকিনি মার্কা কমেন্ট, আপনি নিজে একটা ফকিনি, you not here because আপনি কিছু করেন না, আপনি একটা বেকার মহিলা। যারা বেকার মানে আমি কি বলবো, আপনি এক তিনটা মেয়ে কাজ করতেছে, আপনি তাদেরকে ইন্সপায়ার করেন।
একটা স্টেপ পিছনে যাও।
সুন্দর না লাগলেও একটা মানুষকে ফকিরনি লাগতেছে এটা বলা উচিত না।
সবাই এরকম করবো একসাথে।
আপনি কেন বলেন বললেন এই কথাটা কেন বললেন? এটা থেকে আপনার মান ইজ্জত বাড়লো? আমি চাইলে আপনার নাম ধরে আপনার একদম ধুলাই দিয়ে ওয়াশ দিয়ে আপনার একদম কুটি কুটি করে ফেলতে পারি।
But you know dear, আপনি মানে আপনি একটা মানুষকে খারাপ কথা বলে কি মজা পান?
Ready, one two three go.
তিনটা বাচ্চা মেয়ে কাজ করতেছে, I repeat, বাচ্চা মেয়ে, দিশার বয়স মাত্র ফোরটিন, প্রহেলিকার বয়সও কম, তানিশের বয়সও কম, তিনটা বাচ্চা মেয়ে কাজ করতেছে, আপনি তাদেরকে ফকিরের মতো লাগতেছে, এই কথাটা কেন বললেন?
একসাথে। Ready, one two three go.
আপনার পারিবারিক শিক্ষা কি এই? শুধু পয়সা হলে কি মানুষ বড় লোক হয়?
আরেকবার।
মানুষের পারিবারিক শিক্ষা থাকা লাগে। এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্টটা। তিনটা বাচ্চা মেয়ে কাজ করতেছে, আপনি তাকে ইন্সপায়ার করেন যে হ্যাঁ সুন্দর না লাগলে আপনার, আচ্ছা সরি, এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে।
প্রহেলিকা আপু আরেকটু দিকে আসেন, একটা স্টেপ সামনে, একটা স্টেপ সামনে আরেকটু।
সুন্দর না লাগলে আপনার সেটা বলার বলার দরকার নাই, বা সেটা আপনি ভালোভাবে বলেন যে ভালো লাগতেছে না আজকের ড্রেসে, সেভাবে বলেন।
Ready, one two three go. হয়নি, একসাথে।
ফকিনি লাগতেছে, what you mean by that, what you mean by that?
আচ্ছা, ওয়ান টু থ্রি বলবো তাহলে। Ready, one two three.
আপনি এরকম Comment কেন করেন? কি কারণে করেন আমাকে একটু বলেন? আপনার যদি একজনকে দেখতে ভালো না লাগে সেটা আপনি সুন্দর করে বলেন যে সুন্দর লাগতেছে না।
Ready, one two three go.
আপনি তিনটা মেয়েকে, বাচ্চা মেয়েকে কেন কমেন্ট করেন ফকিনি লাগতেছে?
Nice, এটা পারফেক্ট।
হ্যাঁ, কেন কমেন্ট করেন? আমি তো চাইলে আপনার একদম এসা ধোয়া দিতে পারি যে আপনার চামড়া আর হাড্ডি আলাদা হয়ে যাবে।
এইটা পারফেক্ট হয়েছে একদম।
এইভাবে মানুষকে কথা বললেন না, বুঝছেন না? আপনি একজনকে বলবে, আপনাকে আরেকজন বলবে, আপনি আরেকজনকে বলবেন, আপনাকে আপনাকে আরেকজন বলবে, ওকে? হ্যাঁ, কেমনে জানলি আমার জামার পয়সা দিয়ে চলি, I am a well educated person. এই যে আপনার মুখের ভাষা বোঝা যেতেছে, আপনার প্রত্যেকটা স্পেলিং আপনি মিস্টেক করতেছেন, আপনার মুখের ভাষায় বোঝা যাচ্ছে যে আপনি একটা অশিক্ষিত, আপনার ভিতরটা জঙে ভরা, আপনার ভিতরটা মরিচিকায় ভরা, আপনার একটা ভিতরটা আপনার কলুষিত। আপনার লিখছেন I have full time job. ও, আপনি জব করেন আর আমি বিজনেস করি, আমি আপনার মতো মানুষকে চাকরি দিই, you understand? আপনার মতো এরকম কয়েকশো মানুষ আমার এখানে চাকরি করে ডিয়ার। সো আপনি আমার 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 পেজে এসে আমার মেয়েদেরকে বলতেছেন ফকিনি লাগতেছে, how dare you? আপনার মতো মানুষকে আমি, আপনার যে আপনার আপনি জব করেন আর আমি বিজনেস করি, আমি দেশে বিদেশে বিজনেস করি, ইন্টারন্যাশনাল বিজনেস করি। সো মানুষকে খারাপ কথা বলবেন না। আপনি মানুষকে খারাপ কথা বললে আপনাকে মানুষ খারাপ কথা বলবে। আপনি যদি খারাপ কথা না বলতেন আমার মেয়েদেরকে, আমি আপনাকে একটা খারাপ কথা বলতাম? প্রশ্নই আসে না। আপনি যতটা ভালো কথা কমেন্ট করবেন আপনাকে ভালো। এই মেয়েগুলোকে আপনার কোনো ক্ষতি করছে, আপনার কাছে সাইদা গেছে, যা বলছে আমাকে দেখো দেখো দেখো, কেউ বলে নাই আপনাকে। আপনি নিজে থেকে সেদে আমার পেজে আসছেন, এসে মেয়েদেরকে দেখতেছেন, আবার খারাপ কমেন্ট করতেছেন, আবার নিজেকে জাহির করার ট্রাই করতেছেন। আপনার আপনার মতো মহিলার জাহির করার কিছু নাই, কারণ আপনার ভিতরটা কলুষিত, নিজের ভিতরটা পরিষ্কার করেন। আপনার মতো মহিলারা না পার্সোনাল লাইফে হ্যাপি থাকে, না অনলাইনে এসে অন্য মানুষকে হ্যাপি রাখে। আপনার এরকম মানুষকে উল্টাপাল্টা কমেন্ট কেন করেন? কেন করেন? আমি আমি দেখাই এখানে সব সবাই কমেন্ট করেন তো ওদেরকে দেখতে কেমন লাগতেছে, সবাই কমেন্ট করেন
Ready, okay, ready, one two three go. যাচ্ছি।
ওদেরকে দেখতে কেমন লাগতেছে, সবাই কমেন্ট করেন। তিনোটাকে দেখতে খুবই সুন্দর লাগতেছে, আপনি বলেন আর না বলেন তো আপনি কিভাবে বলেন যে ফকিনি লাগতেছে? How dare you?
আচ্ছা, আমি একটাই বলি, একজন আসবো, একজন একটা রাউন্ড দিব, দুই তিনটা রাউন্ড দিব, তারপর চলে যাবো স্টেপ বাই স্টেপ।
আপনার ভালো নাই লাগতে পারে, সবার চয়েস এক না। আপনার যদি ভালো না লাগে আপনি সেটা বলবেন যে হ্যাঁ ঠিক আছে কেমন যেন লাগতেছে বা ভালো লাগতেছে না, আপনি সেটা বলতে পারেন, অথবা আপনি ইগনোর করতে পারেন।
হ্যাঁ, ready, one two three go. Right
আপনি ফকিনি লাগতেছে মানে কি, আপনি নিজে একটু ফকিনি, that's why আপনি অন্য একজনকে এরকম কমেন্ট করেন।
round দাও। হ্যাঁ, বোঝা। নেক্সট।
আর আপনার মতো মহিলাকে আমি কিনে এনে চাকর রাখি, you understand?
ওকে,
দাও জব করে, জব তো অন্য ব্যাটার কোম্পানিতেই করে। বাই the way, so এই হচ্ছে দেখেন ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়।
আচ্ছা, একসাথে কি তিনজন একসাথে ঘোরা যাবে না?
আমার আমার লাইভে এসে এসব কমেন্ট করেন না, সরি ডিয়ার। আমার লাইভে কেউ যদি এরকম ফাতরা কমেন্ট করে আমি তার ফাতরা অ্যান্সার দিই।
একসাথে বলতে কি একজনের পর একজন ঘুরতে থাকবো এরকম, কন্টিনিউয়াস থাকবে, কন্টিনিউয়াস থাকবে, কন্টিনিউয়াস থাকবে।
এটা যদি আপনার লাগে, এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টাটা আমি দেখাই দিব।
হ্যাঁ,
এটার কালারটা জাস্ট দেখে নেন, আটশো নিরানব্বই করে এই ড্রেসগুলো নেবেন, আটশো নিরানব্বই করে।
প্রয়োজন একটু ইয়ে গ্যাপ রাখতে পারি। হ্যাঁ
ব্যবহারে মানুষের পরিচয় হয়। আপনি একজনকে এসে খারাপ কমেন্ট করবেন আর আপনি তার থেকে ভালো কমেন্ট এক্সপেক্ট করবেন, এটা তো হইতে পারে না।
হ্যাঁ, ঘুরেই চলে যাবো। Ready, one two three go. ঘুরি। হ্যাঁ, চলে যাই চলে যাই চলে যাই।
আপনি খারাপ কমেন্ট করলে খারাপ খারাপভাবে রিপ্লাই পাবেন।
নাইস, চলে যাই চলে যাই।
আর আপনি ছোট ছোট, আপনি একটা একটা ম্যাচিউরড একটা ম্যাচিউর একটা মহিলা, একটা মিডল এজ একটা মহিলা, আপনি তিনটা বাচ্চা মেয়েকে নিয়ে নোংরা কমেন্ট কিভাবে করেন?
পারফেক্ট, ডান, কমপ্লিট।
কারো যদি এটা লাগে সেটাকে নেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ার কাপড়।
নর্মাল তুললে হেভি সুন্দর লাগে, বা
জাস্ট দেখেন ডিজিটাল প্রিন্ট করা পিওর লোন কটন। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, অনেক সুন্দর।
নিচে
প্রাইস হচ্ছে ওটা ওখান থেকে যেটা পড়তে চাও পড়ো।
তোমরা ওইখান থেকে যেটা খুব আছে,
লাগানো
এটা দেখেন, এটা আরেকটা সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা কালার সুন্দর।
মানে এইটা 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 এইগুলো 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 ম্যামেরটা কি তুলছেন?
আপু এই ঝুটি করলে আমার চুল নিচে নেমে যায় ঝুটি সহ, প্লিজ একটু দেখায় না।
এই ম্যামেরটা তুলছিলেন? ম্যাম আপনি একটা দৌড় দিয়ে যাই তুলে আনছেন।
আমার তো একদমই না, আমার অসুবিধা নেই, আমার একদমই নিচে নামে না।
আচ্ছা থাক, তোলা লাগবে না।
আমি তো জাস্ট কিচ্ছু দেই না, জাস্ট এখানে এরকম করে টাইট করে বাঁধি। আমি আবার আবার একটা লাইভ আপু দেখাই দিব না, আমি এখনই দেখাই দিব না। বর্ষা বেঁচে আছে আপু, বর্ষা মেরে মারা যায় না।
বল।
এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে,
এটা কি?
আর ওইটা আনছি আমি, দেখো।
আর একটা আছে দেখ।
অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন অনেক জোস একটা ড্রেস। আপনার ব্যবহার কেমন তা পাবলিক দেখতে পাচ্ছে, আমার ব্যবহার কেমন পুরো বাংলাদেশের মানুষ জানে। আমার যে আমার সাথে যেরকম ব্যবহার করবে আমি তার সাথে সেরকম। যে আমাকে একটা চুম্মা দিবে তাকে আমি বিনিময়ে পাঁচটা চুম্মা দিব, যে আমাকে একটা টুক্কা দিবে আমি তাকে বিনিময়ে পাঁচটা লাথি মারবো। এটাই আমি। বেবি চুম্মা দিব আপনাকে দুইটা, আসেন। এই হচ্ছে দেখেন, এটা যদি কারো লাগে সেটা কেনেন। অনেক জোস একটা ড্রেস, অনেক জোস একটা দোপাট্টা। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অনেক সুন্দর। আপনার কাছে তো কেউ সাইদা সাইদা যায় বলে না যে আপনি দেখেন, আপনি দেখেন, আপনি এসে লাইভ দেখেন, আপনি এসে দেখেন, আমাকে দেখেন।
দাঁড়ায় নিলে ভালো হবে, কারণ হোয়াইট ভালো
আপনি এসে সাইদা সাইদা এসে দেখবেন, আবার আপনি এসে ফালতু ফালতু কমেন্ট করবেন।
খুব ভালো লাগে না? ও
আপনি তো এমনিতে নর্মালি ফ্রিল্যান্সিং করেন, তাই তো?
ও আপনি মানুষকে নিয়ে
ফ্রিল্যান্সিং করেন তো?
আমি ফ্রিল্যান্সিং করি আর অফিসে
বাজে মন্তব্য করবেন, এখন আপনাকে বলতেছে গায়ে লাগিতেছে, অনেক গায়ে লাগিতেছে।
আমার আমার লাগলে আপনাকে ফোন করবেন, আমার নিয়ে যাবেন।
এম এস পায়েল, ও ফকিন্নির বাচ্চা, তোকে এত অ্যাটেনশন দিচ্ছি কেন? Get out, just get lost. সব ফকিন্নির বাচ্চাকে আমি অ্যাটেনশন কেন দিই? এটা যদি কারো লাগে সেটা কেন, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে নিচের দিকে স্লিভসের কাপড়টা আছে। এই পেজটা আমার, আমি চাইলে কারোর এখান থেকে ঘাট ধরে বাইর করে দিতে পারি। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এইটা অনেক সুন্দর একটা কালার, ওয়াও, একটা থেকে একটা সুন্দর, প্রত্যেকটা এরকম ডিজিটাল প্রিন্ট করা, সুইস লোন কটন। হ্যাঁ সুইস লোন কটন। এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা দোপাট্টা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এক্স্যাক্টলি সেম টু সেম পাবেন। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা, ডিজিটাল প্রিন্ট করা প্রত্যেকটা। আপনি যেটাই নেবেন আটশো আটশো নিরানব্বই টাকা করে। ফাইভ এখানে একটা রয়ে গেছে দেখা যায়।
ওইটা না ওই দিন দেখাইছিলাম, এটা মনে হয় আমার নাই, দেখাই দিবেন
আচ্ছা দাও দেখা দিই। আমার ড্রেসটা সাতাইশশো পঞ্চাশ টাকা, ফরএভার টনিতে পাবেন।
ম্যাম? পুলিশ প্লাজা একবারে লাইভ কইরা এখানে আসবো না, আপনি ওই শাড়িটা পরে লাইভে গেলেন পুলিশ প্লাজা।
ওইটা দেখি আপু,
ম্যাম পুলিশ
হুম
লাস্ট ওয়ান
plaza ওই শাড়িটা পরে লাইভে গেলেন এখানে, তাহলে
হুম তোমাকে অনেক সুন্দর লাগতেছে, ওদের কথা কান দিও না, নারীরা তোমায় ভালোবাসে।
নিচে দেখি একটু।
আবিদা জানা, thank you so much. And অনেক আপুরা, কোটি কোটি আপুরা আমাকে ভালোবাসেন, আমাকে পছন্দ করেন, আমাকে কমেন্ট করেন, thank you so much যে আমি আপনাদেরকে ইন্সপায়ার করতে পারি। অ্যান্ড আমি বর্ষার সাইড নেওয়া না নেওয়ার কোনো কিছু নাই রোনা খান, আপনারা তো কথা বুঝেন না। বর্ষার সাইড নেওয়া, আমি তো বলতেছি না যে বর্ষা ভালো, বর্ষার সাইড নেওয়া বা না নেওয়ার কিছু নাই।
ড্রেস চেঞ্জ করবো।
আমি বলেছি মেয়েটা যেন সুস্থ জীবনে ব্যাক করতে পারে।
ফাহিম ভাই, আমার ফোনটা কোথায়?
আপু একটু হ্যাঁ ইয়ে করবো, ক্লোজ করবো।
একটা মানসিক বিকারগ্রস্ত মানুষকে যদি সুপথে ফিরায় নিয়ে আসা যায়,
হ্যাঁ
ওকে
একটা মানসিক বিকারগ্রস্ত মানুষকে যদি
পাঁচ সাড়ে পাঁচটা বেজে গেল।
ছয়টা বাজে।
লক করো না।
লাগছে।
মানুষ একটা মানসিক বিকারগ্রস্ত মানুষকে যদি পথে আনা যায়, তার সন্তানদের জন্য তাকে যদি সুস্থ করে তোলা যায় বা তাকে যদি ভালো করা যায়, তাহলে সেটা কি ভালো না? সেটার জন্য আল্লাহ কত সওয়াব দিবে আপনি জানেন? সো আমার ওর সাইড নেওয়ার কিছু নাই, বর্ষার সাইড নেওয়ার কোনো ব্যাপার নাই। আমরা চাচ্ছি একটা অসুস্থ মানুষ বা একটা মানসিক বিকারগ্রস্ত মানুষকে সুস্থ করতে, that's it. আপু ব্রেকিং নিউজের আগের লাইভে তুমি যে বোমা ফাটানোর কথা গুলা বলছো, সেই কথা শুনে নিজেকে নির্দোষ করার চেষ্টা করছে, ন্যাকামি করছে, যেন সে কিছু জানে না, কিছু বুঝে না, যেন সে পোস্টটা ফেসবুকে আপলোড করছে, তারে তো পাবলিক ইচ্ছে মতো ধুয়ে দিছে, অনেক মজা পেলাম। যারা ইসলামিক ক্লাব, আপনি একজন একটা জায়গায় আপনি একটা, আপনার যদি অনেক ফ্যান ফলোয়ার্স থাকে, আপনি সেখানে একটা জিনিস পোস্ট করার আগে আপনি তো অবশ্যই শিওর হয়ে আপনার অথেন্টিক তথ্য নিয়ে আপনার পোস্ট করা উচিত। আর আপনি যদি ভিউ ব্যবসা করতে চান তাহলে তো আপনি অথেন্টিসিটি আপনি মানে যাচাই করবেন না, আপনার যেটা মন চায় ওটা দিয়ে দিবেন।
আহারে, বেবিটা কি লিখেছে? তোমার জামাই তো তোমাকে অগাধ সম্পত্তির মালিক বানিয়ে দিয়ে গেছে, তোমার আর কাপড় বিক্রি করার দরকার কি? ও, আমার জামাই আমাকে দিয়ে গেছে, এখন আমি ডোনাল্ড ট্রাম্পকে বিয়ে করে আরো সম্পত্তির মালিক হব, আপনার কোনো অসুবিধা আছে? আশ্চর্যজনক, যার যেমন চিন্তা। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক জোস একটা ড্রেস, জোস একটা দোপাট্টা, ডিজিটাল প্রিন্ট করা। একদম যে ড্রেসগুলো আগে আপনারা তেরোশো আশি করে দিতেন, এখন আমরা আটশো নিরানব্বই করে দিচ্ছি, because of এখন আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়। ডিজিটাল প্রিন্ট করা, পিওর সুইচ লোন কটন। হ্যাঁ, আপনি যত পিস নিতে চান নিতে পারবেন একদম ফ্যাক্টরি প্রাইসে, হোলসেল প্রাইসেও না, হোলসেল থেকে কম প্রাইসে, একদম ফ্যাক্টরি প্রাইসে আপনি এই ড্রেসগুলো নেবেন। And thank you so much যারা যারা দেখতেছেন। সারফরাজকে এত কিউট লাগে মাশাআল্লাহ, ভিডিওতে ওর কথাগুলো শুনলেই মন চাই একটু কোলে নেই। মাশাআল্লাহ, তোমার ছেলে মেয়েকে দেখলে বোঝা যায় যে তুমি অ্যান্ড ভাইয়া ওদেরকে কত ভালো শিক্ষা দিয়েছো। Glamour for girls, thank you, thank you so much. সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে। বেলি রোডের শোরুমে অনেক ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি হয়েছে উম্মে রিফা আপু, আমি আমার বেলি রোডের শোরুমে অনেক ক্ষতি হয়েছে, ওগুলো ঠিকঠাক চলতেছে। Thank you so much. Anulekha Roy আপু, তুমি এসব ফাউল কমেন্ট কেন করো? স্কিপ করে যাও, শুধু শুধু নিজের মুডটা খারাপ করার প্রয়োজন নেই। এরা তো এরকমই প্রশংসা করতে জানি না, এরা কখনো আমার পার্সোনালি ভীষণ ভালো লাগে, এগিয়ে যাও, সফলতা শিখি। Thank you so much আপু। আমাকে নিয়ে করলে আমি করতাম না, কমেন্টটা করছে কাকে নিয়ে? দিশামণি, তানিশা আর প্রহেলিকা ফটোশুট করতেছে, ওদেরকে নিয়ে করছে।
এটা আমি পরবো?
তো এই ধরনের মানুষ কেন, মানে বাচ্চা মেয়েদেরকে নিয়ে কেন খারাপ কমেন্ট করবে আপনি আমাকে বলেন? একটা বাচ্চা মেয়েকে নিয়ে মানে কেন খারাপ কমেন্ট করবে?
এটা একটা কালকে সেম এটাই
ইন্সপায়ার করবে যে ঠিক আছে তোমরা কাজ করছো, কাজ করো, আর ভালো যদি না লাগে তাহলে ইগনোর করবে। বাচ্চা মেয়েদেরকে এরকম নোংরা কমেন্ট কেন করবে আপু বলেন?
ওই একটা ওইটা তো দেখেন যেটা ভালো লাগে।
এটা মানে টনি আপু পরবো।
কি আপু কিছু হয়েছে?
আমি এটা পরবো?
একটা সত্যি কথা বলে, আমার কেন জানি তোমাকে ভয় লাগে, তুমি ভিডিও দেখি বাট ড্রেস অর্ডার দিতে ভয় পাই, কারণ যদি by chance dress পছন্দ না হয় রিটার্ন করলে তুমি যদি বকা দাও।
করেন, আপনার যদি আর একটা কালার আছে তাহলে করেন। দুইটা সেম কালার না, different dress same, colour different.
না, আপনি ড্রেস দেখে শিওর হয়ে তারপরে অর্ডার করবেন। আমি রিটার্ন করলে আমাদের কত রিটার্ন আসে, আমি তো বকা দিই না কেন কখনো। আমি শুধুমাত্র কেউ উল্টাপাল্টা কমেন্ট করলে সেটাকে
ওই যে
ব্লক করে দিচ্ছি।
ম্যাম ওই যে ওইটা পরাইতেছি নাকি এইটা পরাবো দেখেন তো বাইরে।
তাসনিম কি যেন আপনার নাম মহিলা, আপনার ঘাট ধরে এখান থেকে ব্লক করে দিচ্ছে। বাপের জন্মে পেজ আর আসতে পারবেন না, এটা আমার পেজ, এটা আমার পেজ, ওকে?
যেটা গাউন বাইরে গাউন ভালো লাগে না।
আরে আপনারা তো ভুল বুঝতেছেন, বর্ষার পাশে দাঁড়ানোর মানে তো এই না যে বর্ষাকে সাপোর্ট করা। বর্ষার পাশে দাঁড়ানো মানে বর্ষার ট্রিটমেন্টের ব্যবস্থা করা, তার মেন্টাল ট্রিটমেন্টের ব্যবস্থা করা। বর্ষার পাশে দাঁড়ানো মানে এই না যে আমি বর্ষাকে সাপোর্ট করতেছি। বর্ষা যে অপরাধগুলো করছে বা যে কাহিনীগুলো সে করছে সেটা অবশ্যই খারাপ করছে। আমি বলতেছি না যে বর্ষা ভালো, আমি শুধু বলতেছি যে তার দুইটা বাচ্চা আছে, তার একটা মেন্টাল ট্রিটমেন্টের দরকার, বর্ষাকে সুস্থ পথে ফিরিয়ে নিয়ে আসা দরকার, তার দুইটা বাচ্চার জন্য তাকে সুস্থ পথে নিয়ে আসা দরকার, তার মেন্টাল ট্রিটমেন্ট দরকার। তার পাশে দাঁড়ানো মানে এই না যে তাকে সাপোর্ট করা, তার পাশে দাঁড়ানো মানে এই যে তার মেন্টাল ট্রিটমেন্টের ব্যবস্থা করা। বুঝতে পারছেন আপু? তার মানসিক চিকিৎসার ব্যবস্থা করা, বর্ষার মানসিক চিকিৎসা দরকার। আমি যতটুকু যা দেখছি এই কয়দিনে আমার কাছে মনে হয় যে ওর মানসিক চিকিৎসা দরকার, এবং আমরা যারা মানে এই জায়গায় আছি আমাদের উচিত যে ও মানসিক ট্রিটমেন্টের ব্যবস্থা করা, ওকে একটা সুস্থ লাইফে ফিরিয়ে দেওয়া, একটা মানে অসুস্থ মানসিকতার মানুষকে তাকে সুস্থ লাইফে ফিরিয়ে দেওয়া, তার বাচ্চাদের জন্য তাকে সুস্থ লাইফে ফিরিয়ে দেওয়া। আমি এইটা মিন করছি আপু, that's it. আমি বর্ষাকে সাপোর্ট করতেছি না, আপনারা রং বলতেছেন, আমি বর্ষাকে সাপোর্ট করতেছি না। আমি বর্ষার পাশে দাঁড়ানো মানে বর্ষাকে সাপোর্ট করে পাশে দাঁড়ানো না, বর্ষাকে পাশে দাঁড়ানো মানে বর্ষার ট্রিটমেন্টের ব্যবস্থা করা, বর্ষার ট্রিটমেন্টের ব্যবস্থা করা। রূপশ্রী অ্যান্ড মামনি, ধন্যবাদ আপু, আপনি সবসময় সবার থেকে আলাদা, thank you so much. আমি এমনও দেখছি যারা আপনার শোরুমে যায় ড্রেস কিনে পাগল, এত ড্রেস কিনে স্টিল অন্য মহিলাদের সাথে আপনার নামে বাজে কথা বলে, খুব খারাপ লাগে এমন রিলেটিভ দেখলে। নবী আফি, আমার নামে বাজে কথা বলে because তারা আমার মতো বিউটিফুল না, তাদের আমার মতো এরকম বিউটি বোন বের হয় না। জাস্ট কিডিং, জাস্ট জেলাসি থেকে বাজে কথা বলে আপু। এরা এরাই আবার সামনে আসতে বলে তনি আপু আমি আপনার বিগ ফ্যান।
আমি শাড়ির সাথে এটা পারফেক্ট।
Bye bye. হ্যাঁ।